আমি বিয়ে করতে চাচ্ছি কিন্তু মোহরানা নিয়ে খুবই চিন্তিত। কাবিন মোহরানা নাকি অলংকার যেগুলো দিব সেগুলো মোহরানা? দেখুন, বিয়েতে স্ত্রীকে মোহরানা দিতে হবে, মোহর যেটা ধার্য হবে সেটাই দিতে হবে। এখন আপনি বিয়ের সময় কোন কোন জিনিসকে মোহরানা থেকে কাটতে পারবেন আর কোনটা পারবেন না। আমাদের দেশে সাধারণত বিয়ের যে বাজার করা হয়, এই বাজারের যে ফর্দ থাকে, পঞ্চাশ হাজার, এক লাখ, দেড় লাখ টাকার যে বাজার করে, স্বর্ণ, গহনা, কাপড় চোপড় এবং কসমেটিক্স ইত্যাদি মিলে যত কিছু কিনে, এই সবগুলোর ফিগারটা বিয়ের সময় কাজী সাহেবকে বলে, কাজী সাহেব লেখেন এত টাকা উসুল। আছে না নাই আপনাদের দিকে? করতে পারবেন আর কোনটাতে করতে পারবেন না, এটা আপনাকে জানতে হবে। আপনি যদি কোনো স্বর্ণ গহনা দেন, সেটা যেই দাম দিয়ে কিনেছেন সেই দামটা আপনি উসুল লিখতে পারবেন মহারণা থেকে, এটা ঠিক আছে। কিন্তু স্ত্রীকে পরার জন্য শাড়ি কিনে দিয়েছেন, আপনি নতুন বিয়ে করেছেন, ধরেন দুইটা বা তিনটা শাড়ি কিনে দিয়েছেন, এই শাড়ি অথবা থ্রি পিস কিনে দিয়েছেন বিয়ের সময়, এই শাড়ি বা থ্রি পিস এটা তো তার মৌলিক প্রয়োজন, এটা তো দিতেই হবে। অতএব এটা আপনি মহারণা থেকে কাটতে পারবেন না। আপনি মহারণা থেকে কাটতে পারবেন সেই জিনিস যে জিনিস দেওয়া আপনার জন্য আবশ্যক না। দামি একটা মোবাইল ফোন দিলেন, সেটা আপনি মহারণা থেকে কাটতে পারবেন, কিন্তু সেটা আবার বউকে বলা উচিত যে আমি এটা মহারণা থেকে কাটবো। দেখা যায় বাজার করছেন পঞ্চাশ হাজার, উসুল লেখেন এক লাখ টাকা। এই মিথ্যা কথাটাও অনেক বিয়েতে করে, আছে না নাই? এগুলো গুনাহের কথা, জায়েজ নাই। স্ত্রীর কাছে ঠিকই আপনি দেনাদার থেকে যাবেন। অতএব আপনি স্ত্রীর যে মৌলিক প্রয়োজন আছে, খাবার দাবারের জন্য আপনি তাকে টাকা পয়সা দিচ্ছেন, বাজার সদার জন্য টাকা পয়সা দিচ্ছেন, সংসার চালাচ্ছেন, অথবা তারে যে ভরণ পোষণ দিচ্ছেন, অর্থাৎ মৌলিক প্রয়োজন পূরণ করছেন, সেটা আপনি মহারণা থেকে কাটতে পারবেন। অতএব পরনের শাড়ি কিনে দিয়ে মহারণা থেকে কাটা যাবে। সে শখ করে একটা কিছু চাইছে যেটা তার মৌলিক প্রয়োজন না, একটা দামি মোবাইল ফোন চাইছে, তখন আপনি চাইলে বলতে পারেন যে দেখো আমি তো তোমার কাছে মহারণার টাকা দেনা আছি, তো তোমার মোবাইল ফোন কিনে দিতে পারি, শর্ত হলো এটা মহারণা থেকে কাটা যাবে। এটা যদি বিবি সাহেব বা বেগম সাহেবা রাজি হয়, আপনি কিনে দিলেন, তাহলে এক গুলিতে দুই শিকার, বিবি সাহেবও খুশি হয়ে গেল, মহারণাও আদায় হয়ে গেল।